পাকিস্তানের কিংবদন্তি ক্রিকেটার শহীদ আফ্রিদিকে তামিম ইকবাল জিজ্ঞাসা করল, শহীদ ভাই আপনি কি রাজনীতিতে আসতে চান কিংবা রাজনীতি করার সম্ভাবনা আছে নাকি?
पॉलिटिक्स में आएंगे शाहिद भाई?
সেই উত্তরে শহীদ আফ্রীদি তামিম ইকবালকে জানালো, তোমাদের যে অবস্থা দেখছি সেই অবস্থা দেখে আমি কখনো রাজনীতিতে আসবো না কিংবা রাজনীতি করব না, রাজনীতি করার ইচ্ছাই নাই।
यार तुम लोगों के हालात देख लिए, अब नहीं आ रहा।
শহীদ আফ্রিদির সেই উত্তর শুনে তামিম ইকবাল বড় করে একটি হাসি দিয়ে দিলেন এবং তার সাথে যে রয়েছিল muhammad nabi এবং shaheen afrid, তারাও একটা মুচকি হাসি দিয়ে দিল তার এরকম উত্তরটা শুনে। এই যে শহীদ আফ্রীদি বলল তোমাদের অবস্থা দেখে, তোমাদের বলতে গেলে বোঝানো হয়েছে শুধু সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা, কেননা এই দুই তারকা ক্রিকেটারই শুধু বাংলাদেশ আওয়ামী লীগের অধীনে এবং শেখ হাসিনার ক্ষমতায় তারা রাজনীতিতে পা দিয়েছে এবং নির্বাচনে পাশও করেছে। কিন্তু সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা রাজনীতিতে পা দেওয়ায় তাদের বড় জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। তারা রাজনীতিতে পা দিয়েছে, এখন তারা বাংলাদেশের আওয়ামী লীগের স্বৈরাচারী, তারা কখনোই দেশে আসতে পারবে না। অবশ্য মাশরাফি বিন মুর্তজা দেশে রয়েছে, কিন্তু তিনি লুকিয়ে রয়েছেন, প্রকাশ্যে বেশি বের হচ্ছেন না। এবং মাশরাফি বিন মুর্তজা হচ্ছে সে দেশের সেরা ক্যাপ্টেন, সর্বকালের সেরা ক্যাপ্টেন। অথচ মাশরাফি বিন মুর্তজা সে বিপিএল খেলতে পারছে না, বাংলাদেশ প্রিমিয়ার লিগ, কেননা সে আওয়ামী লীগের স্বৈরাচারী। আর সাকিব আল হাসানের তো জাতীয় দলের খেলার দরজাটাই বন্ধ হয়ে গেছে, কেননা সাকিব আল হাসান দীর্ঘদিন যাবৎ তিনি জাতীয় দলের বাইরে রয়েছে, তিনি দেশে আসতে পারছেন এবং কি বিপিএলও খেলতে পারছে না। তার কারণটা একটাই, তারা রাজনীতি করেছে, তারা আওয়ামী লীগের স্বৈরাচারী ছিল। সেজন্যই তো শহীদ আফ্রীদি বলল যে আমি কখনো রাজনীতিতে আসছি না তোমাদের অবস্থা দেখে। শুধু শহীদ আফ্রীদি নয়, অনেক ক্রিকেটারই সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজার রাজনীতির বর্তমান অবস্থা দেখে বলছে যে মন থেকে মুছে গেছে, যদি ইচ্ছা থাকতো যে আমি রাজনীতি করব ভবিষ্যতে, সেটা মন থেকে মুছে ফেলেছি যে আমি আর কখনো রাজনীতিতে নামবো না, রাজনীতিতে নাম লেখাবো না। কেননা সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজার অবস্থা দেখে সকলে ভয় পেয়ে গেছে, সকলে আতঙ্কে রয়েছে, কেননা এটা তাদের জীবনে কাল হয়ে দাঁড়িয়ে গেছে। দর্শক, বর্তমান বিপিএল এ শাহিন আফ্রিদি খেলছেন ফরচুন বরিশালের তামিমের অধীনে, আর তারই শ্বশুর শহীদ আফ্রীদি সে হচ্ছে চিটাগাং কিংসের মেন্টর হিসেবে যোগ দিয়েছেন। তারা একই টিম হোটেলে রয়েছে, যার কারণে tamim iqbal, muhammad nabi এবং যারা রয়েছে শাহিন আফ্রিদি একসঙ্গে তারা ডিনার করছিল। সে ডিনারের মাঝখানেই এরকম একটা প্রশ্নটা এবং সে প্রশ্নের জবাবটা দিয়ে দিয়েছেন শহীদ আফ্রীদি। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।